আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ তুহিন আহমদ এবং আমার সাথে আমার মামা মোহাম্মদ জনি আলম। প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিতে আমরা সেলস এমপ্লয়ার এবং মার্কেটিং ডাক্তার হিসেবে নিয়োজিত আছি। ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আজ আমাদের দ্বিতীয় ভিডিও। আজ আমাদের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সামনে আমরা তুলে ধরব আমাদের প্রিয়া প্রিয়াংকা কোম্পানি পোলট্রি ফিড কোম্পানির ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। ব্রয়লার মুরগি এবং কালার বার্ড মুরগি প্রিয়া প্রিয়াংকা পোলট্রি ফিড কোম্পানি থেকে আমরা ফার্মারদেরকে দিয়ে থাকি। ব্রয়লার মুরগি ডাক্তারদের ট্রিটমেন্ট এবং কি আমরা মার্কেটিং যারা আছি বা আমরা ফার্মার যারা আছি, আমাদের প্র্যাকটিক্যাল বা আমরা নিজে হাতে কলমে মুরগিকে ট্রিটমেন্ট যেটা দেই, যেই ট্রিটমেন্টটা আমাদের খুব ফলপ্রসূ হয় সেই ট্রিটমেন্টে আমরা ফলো করি। এখন এক ভিডিওতে তো সমস্ত ট্রিটমেন্ট বলা সম্ভব নয়, সেক্ষেত্রে ডে বাই ডে আপনাদের সামনে আপনাদের চাওয়া অনুযায়ী আপনাদের যে ভিডিওটা খুবই দরকার সে সমস্ত ভিডিওগুলো আমরা ডে বাই ডে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে প্রিয়া প্রিয়াংকা পোলট্রি ফিড কোম্পানির আমরা ব্রয়লার মুরগিকে সাধারণত 0 থেকে 5, 5 থেকে 10, 10 থেকে 14, 14 থেকে 18, 18 থেকে 23, 23 থেকে 25 বা 27 স্বাভাবিক রেশিও অনুযায়ী যেসব ট্রিটমেন্টগুলো আমরা দেই সেগুলো ডে বাই ডে আপনাদের সামনে তুলে ধরতে হবে। একদিনে তুলে ধরলে আপনাদের বোঝাও খুবই কষ্টকর বা আমাদের ভিডিওতে আপনাদের সামনে বোঝানোটাও খুবই কষ্টকর। আজ ময়মনসিংহের কৃষি কথা চ্যানেলে আমরা যে দ্বিতীয় ভিডিওটি দিচ্ছি সেই ভিডিওতে আপনাদেরকে শুধু একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে এটা, আমাদের প্রিয়া প্রিয়াংকা পোলট্রি ফিড কোম্পানিতে আপনারা যারা আসতে চান বা আমাদের সাথে যারা মুরগি পালন করতে চান বা আমাদের খামারি যারা নতুন খামারি যুক্ত হতে চান তাদের জন্য একটা মেসেজ। আমাদের এখানে যোগাযোগ করার দুইটা মাধ্যম, একটা হচ্ছে অফলাইন মাধ্যম, একটা হচ্ছে অনলাইন মাধ্যম। ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে যদি আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করেন অবশ্যই আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং অফলাইনে যদি আপনারা আমাদেরকে ফোন দেন অবশ্যই আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। প্রিয়া প্রিয়াংকা পোলট্রি ফিড কোম্পানি আপনাদেরকে আমাদের এরিয়াটা হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলা এবং মুক্তাগাছা উপজেলা এবং জামালপুর সদর উপজেলা আংশিক। এছাড়াও বাহির থেকে যদি প্রিয়া প্রিয়াংকা পোলট্রি ফিড কোম্পানিতে কেউ যদি যুক্ত হতে চান, সেটা কতগুলো মুরগি হলে কতগুলো মুরগির জায়গা থাকলে আপনাদেরকে আমরা মুরগি দিব, সেটা ডিপেন্ড করব আপনাদের দূরত্বের উপর। আপনারা অবশ্যই প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানির স্বত্বাধিকার প্রোপাইটর মোহাম্মদ আজহারুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সেলস এমপ্লয়ার হিসেবে আমরা মার্কেটিংয়ে যারা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড এর স্বত্বাধিকারী প্রোপাইটর আজহারুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, 01740937691। এবং মার্কেটিং সেলস এমপ্লয়ার হিসাবে আমরা আপনাদের সামনে আমাদের মোবাইল নাম্বার তুলে ধরছি। আমি মোহাম্মদ তুহিন আহমদ, 01837224428 এবং আমার মামা জনি আলম 01605536450। এই নাম্বারগুলোতে আপনারা অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং অনলাইনে ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে ভিডিওগুলোতে আপনারা কমেন্টস করবেন এবং কমেন্টসে আপনারা যদি আমাদের সাথে নতুন ব্যবসা করতে ইচ্ছুক হন অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের কমেন্টস অনুযায়ী আপনাদের প্রয়োজনে কন্ট্যাক্ট নাম্বার দিবেন বা প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করবেন। এই নাম্বারগুলোতে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদের কি সংক্রান্ত ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন সেই সমস্ত ভিডিও ডে বাই ডে অবশ্যই আমরা সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং আপনাদেরও যদি কোনো ভিডিও চাওয়া থাকে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে যাত্রা শুরু হচ্ছে আপনাদের উপকারের স্বার্থে এবং আমরা চাই প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিটাকে সারা বাংলাদেশে ডে বাই ডে ডেভেলপ করা। কমপক্ষে ময়মনসিংহ বিভাগের সমস্ত জায়গায় প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিটা বিস্তার লাভ করুক আপনাদের মাধ্যমে, সেজন্য আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। দয়া করে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওতে কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এর জন্য আপনাদের প্রতি আমাদের মন থেকে দোয়া থাকবে এবং মন থেকে আপনাদের প্রতি যে কোনো অনলাইন অফলাইনে অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই সহায়তা থাকবে এবং আপনারা আমাদের প্রতি সহানুভূতি দেখাবেন, এটাই আশা করি। ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলকে আরও উন্নতি করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে অবশ্যই অবশ্যই আপনাদের সামনে আসব। এবং স্পেশাল শেষে একটা কথা বলতেছি, আমরা ডে বাই ডে খুব রিসেন্টলি মুরগির বাজার, রেডি মুরগির বাজার, বাচ্চার বাজার, ডিমের বাজার প্রতিদিন সকাল 12টায় দিয়ে দিব ইনশাআল্লাহ।